হ্যালো, হ্যালো, জয় শিবচণ্ডী। আজকা এই মা ভবানী পূজা কমিটির অনুষ্ঠানত ওই মা ভবানী পূজাত অংশগ্রহণ করলু। আর আজি এই উত্তর দিনাজপুরের না দক্ষিণ দিনাজপুরের মানসিগুলার সাথে মুই দেখা করিম বুলি সংকল্প করছং। আর তিন জায়গাত আলোচনা আছে, এটা প্রথম। তাই একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। কি পরিবেশ সৃষ্টি হয়েছে? যে ম্যাপ, ম্যাপ হয়েছে, ম্যাপ। ওই পাকে এখানে মানসি, এখানে মানসি। মনে হয় এই পাকে জল যাবে, সমুদ্রের জল ওই পাকে যাবে। আচ্ছা, আজকা মুই যেগুলা কথা তোমার আগত আলোচনা করিম, সেগুলা ইতিপূর্বে বহুতবার আলোচনা করছং, তথাপি বারবার এগুলা চর্চা করা প্রয়োজন আছে। মানসি সত্য যুগ থেকে আজ পর্যন্ত ওম বিষ্ণু, ওম বিষ্ণু কয়া থাকে। একবার কইলে না হয়, বারে বারে কয়া আছে। রাম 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 সবসময় কয়া থাকে, কৃষ্ণ কৃষ্ণ সব সময় কয়া থাকে, কয় না না কয়? তা এইটা আমার পরম্পরা নিয়ম, পরম্পরাগত নিয়ম। আমরা ভগবানের গুণগান গাই, ভগবানক স্মরণ করি। দুঃখ আসলে ভগবানক স্মরণ করি, আর সুখ আসলেই ভগবানক স্মরণ করি। ভগবান হচ্ছে মহারাজ, মহারাজ ভগবান। ভূ ভগ্ধা বসুন্ধরা, এই ভূ অধিপতি মহারাজা হচ্ছে ভূ অধিপতি, মাটির মালিক। ভূ মানে মাটি, এর অধিপতি মানে মালিক হচ্ছে মহারাজ। সেহেতু মাটি করা লাগে ভোগ।
আর ভাই ভাতিজা জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার সাথে করা থাকে বিলাসিতা। ইয়াকে কয় ভোগ আর বিলাসিতা। ভোগ আর বিলাসিতার বিধাতা হয়েছে, মালিক হচ্ছে ভগবান। ভোগ বিলাস ভগবানে শিখায়, তারে নামতে হয়। সেই জন্যে আমরা আমার পূর্বপুরুষের গুণকীর্তন গাই। মানে ভগবান মহারাজা নরক ভগবান, কৃষ্ণ ভগবান, মহারাজা ইন্দ্র ভগবান, মহারাজা ভগদত্ত ভগবান, কান্তেশ্বর ভগবান, বিশ্বসিংহ ভগবান, লাস্ট মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভগবান। এই ভগবানের ভগবানের চর্চা করা খুব দরকার। আমার এটাই কাজ, সত্য ত্রেতা যুগ থেকে ভগবানেরই গুণগান গাওয়া লাগে, ভগবানের বিশেষ চর্চা করা লাগে। আমার ভগবান আমার মাটি খান দিয়ে গেছে, মহারাজ চলে গেছে, জগদ্দীপেন্দ্রনারায়ণ চলে গেছে, আমার মাটির মালিক করি দিয়ে গেছে। আর আজকে আমরা সব কিছু হারাচ্ছি। আমার কথাটা কান শুনে না, তাও শুনে না আমার কথা। সেহেতু আমরা অসহায় হয়ে গেছি। আর একটা কথা, একটা অনুরোধ আমার মহারাজা ভারতবর্ষের সাথে মাঝ হয়েছে, বারবার ফেসাল পারা লাগে না, একটা কথা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছে। হ্যাঁ, আমরা যুক্ত হয়েছি। আর আপনি এই যুক্ত হওয়ার রাজ্যটা, রাষ্ট্রটা একটা রাজ্য বানান আমার বিকাশ করার জন্য, রাজ্য বানায়। এই রাজ্যটা আর একটা রাজ্যের সাথে ঢুকি দিল, ওর ভিতরে ঢুকি দিল, কিসের জন্য? বিকাশ করার জন্য। রাজ্য থাকিয়া ডিস্ট্রিক্ট বানাল, ডিস্ট্রিক্ট থাকিয়া সাব ডিভিশন বানাল, সাব ডিভিশন থাকিয়া একটা ব্লক বানাল। কত বিকাশ হয়েছে আমার, কত বিকাশ হয়েছে?
আমরা এতেই সুখী আছি, আমরা এতে কেন সুখী আছি? আমার কথা কওয়া মানা, কথা বলেন না, বিরুদ্ধাচার করবেন না, আমার বিরুদ্ধাচার করবেন না, আমার বিরুদ্ধে কথা বলবেন না। ভাই, আমরা মানুষ না জানোয়ার? কন তো, আমরা মানুষ না জানোয়ার? ও ভাই, তোমরা মানুষ না জানোয়ার? ভাই, আমরা কারো কাটা ধারণ মই দিছি নাকি? কারো গোলামি করছি? আর তোমরা সারা গোলাম আছিলেন মানুষের, আমরা না ছিলাম। আমরা কারো গোলাম না ছিলাম। আর সেই মানুষের তোমরা ফাতরামি করেন, মারি ফেলেন সবাইকে, সবাই মারি ফেলেন। ভাই, আমরা এখন যেহেতু তোমার এটা না কি কয় ব্রয়লার মুরগি হচ্ছি, সত্য না মিথ্যা ভাই? আমার জীবনটা কি হয়েছে?
ব্রয়লার মুরগি
হয়েছে না? আদারও দেয়, জলও খোয়ায়, লাইটও দেখায়, আর বাছি বাছি মারে, মারি মারি খায়। সত্য না মিথ্যা? আমার এই ভূখণ্ডের মানুষের জীবন ব্রয়লার মুরগির মতো হয়েছে। কি ভাই, আজ পর্যন্ত যত সিস্টেমগুলো আছে, আজ পর্যন্ত আমরা সিস্টেম পাচ্ছি, যারে সরকার হোক, পাচ্ছি? কত পাচ্ছি? সরকার ঠকাইছে না নাই ঠকায়?
ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আর মুরগিয়া, এবার কিছু করার আছে? কিছু করার আছে? নাই, কিছুই করি পারবে না। হয় না কথা? কি সত্য না মিথ্যা? কিচ্ছুই করি পারবে না। সেহেতু এই আজকে আদার খোয়াল, কালকে ডিমা দিল, পরশু দিন মুরগির বাচ্চা হয়, আর তারপরের দিনে বাজার বিক্রি করে, হয় না? মুনাফার জন্য। কিন্তু ভাই নজর করে দেখেন, যত প্রয়োগ করে যত তাড়াতাড়ি বাড়ে, অতই কেমিক্যাল প্রয়োগ করে। আর এই কেমিক্যাল যাই যাই খায়, তার তার ছোট ছোট ছাওয়াগুলো সেক্স আসি যায়, তাড়াতাড়ি বড় হয়। বাম্মা বুঝে না, বাম্মা বুঝে না বেটি কেমন হয়েছে, তাই না? ভাই আমরাও এখন হচ্ছি, আমাকে বিষাক্ত খেয়ে লাগছে, শব্দ বিষাক্ত শব্দ খেয়ে লাগছে আমার। সেহেতু উপায় নাই, খাওয়াও নাই, যেহেতু খোয়ায় আমার করারও কিছু নেই। কিন্তু ভাই এটা জ্ঞান থাকা লাগবে। আমরা বিষ পর্যন্ত হজম হজম করি পাই, সব হজম করি পাই। আমার মানসি মরা, কিন্তু বাঁচি আছি। দেখতেন তো মরি গেছি, ঠিক দেখতেন তো বাঁচি আছি। সেহেতু আমার এখন চতুর্পাশে নজর দেওয়া লাগবে। কিসের? সংবিধানের বিধি ব্যবস্থাপনা বোঝা লাগবে, গণতন্ত্র বিধি ব্যবস্থাপনা বোঝা লাগবে। আমার গণতন্ত্র বিধি ব্যবস্থাপনা দোহাই দিয়ে সব ঠকাইছে, সব কাড়ি নিচ্ছে, সব কাড়ি নিচ্ছে।
আমার কর্ম শুয়োরের মতো হইছে। শুয়োর, কর্মটা শুয়োরের মতো। মুখ দিয়ে হটলাইলে খাবার পাওয়া যায়। আর শুয়োর ওই খারাপ খারাপ জিনিসে হটলাই দেয়, ভালো জিনিস হটলাই দেয়? আবর্জনা হটলায় না, নয় আবর্জনা। তা আমার এই মানসি, আমরা আমার কর্মটা আবর্জনাতে পাই, সত্য না মিথ্যা? আবর্জনাতে পাই, ওটে আমার পেটত ভাত যায়। আর আমার কথা কাউ কইবে না, আমার দিকে কাউ দেখবে না, আমার কথা কাউ শুনিবে না। ভাই, যখন আমার কথা মানুষ না শুনে, তা আমার পুরা বিশ্বাস, যার কাউ নাই তার কায় আছে? যার কাউ নাই, মানুষ নাই, তার কায় আছে? ভাই, আমার ভগবান আছে।
জয় শিবচণ্ডী।
ভগবান ভূ অধিপতি, ভগবান ভূ অধিপতি। আর ভগবান ভূ ভোগ করে। গতিকে তারে কামনা করবার নাগছে, তাকে দুঃখ দুর্দশা কবার নাগছে। হে ভগবান, আমার দুর্গতি দেখো, হে ভগবান, আমার দুর্গতি দেখো। আমার উপর নির্মম অত্যাচার হওয়া লাগছে, দেখো। আমরা অসহায় হয়ে গেছি, আমার প্রতি দেখো। সেতু ভাই, अभी हमारे भगवान जाग चुका है, सारे भारतवर्ष का भगवान जाग चुका है। सारे भारतवर्ष का भगवान जाग चुका है, हमारे आवाज सुन रहा है, सब तैयारी कर रहा है। जब क्षत्रिय जागता है, जब राजा जागता है, वहीं पर इतिहास बन जाता है।